এটাকে এখন একটু ম্যাশ করে নিলাম। তার মধ্যে এখন আমি আলুটা সিদ্ধ করে নিচ্ছি আগে, সিদ্ধ করে ছিলকা ছিলে এই কাঁটা চামচের সাহায্যে এটাকে ম্যাশ করে নিলাম।
আচ্ছা।
ম্যাশ করা হয়ে গেছে। এখন আমি এটার মধ্যে কর্নফ্লাওয়ার দেব। এখন এই এতটুকু নিলাম কর্নফ্লাওয়ার, দেখি পুরোটা লাগে কিনা। মনে হয় পুরোটা লাগবে,
না।
মনে হয় না, না আচ্ছা অল্প একটু দিই। আমি অফ ক্যামেরায় এই যে ময়দা যেটুক ছিল আমি এখানে নিয়েছিলাম আধা কাপের চেয়ে কম কর্নফ্লাওয়ার। আর আলু এখানে হলো ওই যে কোন দেশি আলুটা, স্প্যানিশ একটা আলু।
হুম।
এই যে আলুর সাইজটা এরকম হবে, এই যে এরকম সাইজের একটা আলু নিয়েছিলাম। তো ওইটা সিদ্ধ করে আর এখানে ময়দা নিয়েছি, ময়দা না কর্নফ্লাওয়ার আধা কাপেরও কম হবে দিয়ে তারপরে এখন একটু লবণ দিয়ে দিই, সামান্য একটু লবণ দিই। এই খাবারটা অনেক দিন থেকে বানাবো বানাবো ভাবি, কিন্তু আজকে ভাবলাম যে ইফতারির সময় আমরা খাবো এটা। শুধু প্ল্যান করি বানাবো, তো প্ল্যান করলে আসলে হয় না, যেটা আমরা হুট করে, যেমন এটা তেমন একটা প্ল্যান ছিল না, হুট করে ব্যাস। এটা ভালো করে এটা আমি একটা ডো বানিয়ে নিলাম। তারপরে আমি যা করি দেখাবো। চুলে একটু পানি বসিয়ে দিলাম, পানিটা ফুটে উঠতেছে। এখন আমি পটেটো রিং এনে একটু পরে এটার মধ্যে ছাড়বো।
হুম।
এখানে কয়েক ফোঁটা তেল দিয়ে দিই, আমি কুকিং অয়েল দিয়ে দিলাম। এতটুকু নেই, দেখি কতটুকু নিব। এতটুকু করে নিয়ে হাতের তলায় একটু তেল দিলাম, যাতে এই যে আমার হাতটা ভরে গেছে, যাতে হাতটা না ভরে। প্রথমে একটা বানাই দেখি কত বড় নিব, ঠিক আছে? হ্যাঁ, প্রথমে একটা বানাই দেখি কত বড় হয়। এই যে বলের মধ্যে করলাম, করে এটাকে এখন এই যে এই স্টোর সাহায্যে এটাকে আমি হাত দিয়েও হয়, হাতের থেকে মনে হয় এটা দিয়ে ভালো হয়, বুঝছে না?
হুম।
একটু বড় হয়ে গেছে এটা। আচ্ছা এটা থাক।
এটা একটু ছোট করতে হবে।
হুম হুম এটা নিলাম একটু ছোট দেখে দেখে, যেটা ভালো হবে সেরকমই বানাবো। এই যে, এই যে, এই যে একটা স্ট্র দিয়ে একটু রিঙের মতো করে নিলাম। এটা ঠিক আছে না?
হুম।
এটা পারফেক্ট। আরেকটা নেই। ওই বড়টা থাকবে না ভেঙে নিব?
থাক বড়টা।
একটা বড় মুরব্বিকে দিব বড়টা,
হুম। চৌধুরী সাহেব।
চৌধুরী সাহেবকে। এই রিং পটেটো বানানগুলো শেষ হয়ে গেছে সবকটি। এখন আমি চুলায় যাব। যে পানি বসিয়েছিলাম জাল দেওয়ার জন্য, সেই পানিটা বলক চলে আসছে। এখন আমি এর মধ্যে এই পটেটো রিংগুলি সব একে একে ঢেলে দিচ্ছি। এখানে তিল, চিলি ফ্লেক্স, রসুন কুচি আর কাঁচামরিচ কুচি। আমি এখন একটু লবণ দিব। আমি আমার পরিমাণ মতো লবণ দিলাম, বেশি দিব না কারণ সয়া সসে লবণ থাকে। আর একটু টমেটো কেচাপ দিয়ে দিয়েছি, আমার কাছে টমেটো সস ছিল না। আর এখন সয়া সস, এটা হলো লাইট সয়া সস, এগুলি দিয়ে আমি একসাথে করে নিয়েছি। আর আলুগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি গরম পানি থেকে তুলে ঠান্ডা পানি রেখেছিলাম বাটিতে, ঠান্ডা পানির মধ্যে রেখে দিচ্ছি তুলে, এক সাইড করে রেখে দিব। ব্যাস, গরম তেল ছেড়ে দিলাম এটার মধ্যে। ব্যাস, এখন আমি এটা এটা ছেড়ে দিই। এই Yummy, yummy. Yummy, yummy. Yes. একটা উঠাই দেখাই। আচ্ছা। এখন আমি একটি বাটিতে একটা পিস তুলি আমি টেস্ট করে নিচ্ছি কেমন। আসলে খেতে কিন্তু অনেক মজা হয়েছিল। আপনারা এইভাবে বানিয়ে খাবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।